দক্ষিণেশ্বর মন্দির তৈরির শুরুর সময় রানী রাসমণি তখন নির্মাণের সব কাজ দেখে রাখছেন। মন্দিরের ঘাট, পুকুর, মন্দির চত্বর সবই তখনও এক প্রকার অসমাপ্ত। রাতে মন্দির প্রাঙ্গণ অন্ধকারে এক প্রকার ডুবে থাকত। একদিন গভীর রাত, ঘাটের পাশে গঙ্গার বাতাসে কেমন একটা আলস্য ঘোর রয়েছে, আর দূরে ডিঙিগুলোর বাঁশির শব্দ ভেসে আসছে। মন্দিরের এক প্রহরী লক্ষ্য করলেন গঙ্গার ঠিক জলের ধারে যেখানে এখন স্নানঘাট বানানো হয়েছে সেখানে একটি ছোট্ট প্রদীপ জ্বলছে। প্রহরী তো অবাক, ওই জায়গায় তখন কোনো কাজ হয়নি, কেউ তেমন যায় না, জলের ওপর মাঝখানে কিভাবে একটি প্রদীপ থাকতে পারে? তিনি ভীত এবং সন্ত্রস্ত হয়ে কাছাকাছি এগোলেন। অদ্ভুতভাবে দূর থেকে প্রদীপটিকে স্পষ্ট দেখা গেলেও কাছে যেতেই সেটা অদৃশ্য হয়ে গেল। তিনি পিছু হটতেই প্রদীপ আবার জ্বলে উঠল, আবার এগোতেই নিভে গেল। প্রহরী দৌড়ে রানী রাসমণির কাছে গিয়ে খবরটি দিলেন। রানী রাসমণি কাউকে কিছু না জানিয়ে স্বয়ং গেলেন প্রহরীর সঙ্গে। তিনি ছিলেন অন্তঃপ্রাণ ভক্ত, মায়ের ইশারা বোঝার ক্ষমতা ছিল তার। ঘাটে পৌঁছে রানীও দেখলেন গঙ্গার মাঝ বরাবর একটি ছোট্ট নীলাভ আলোতে জ্বলন্ত প্রদীপ টলটল করে নড়ছে। কিন্তু তিনিও কাছে যেতেই প্রদীপটি মিলিয়ে গেল। রানী নির্বাক হয়ে সেখানে দাঁড়িয়ে রইলেন। গঙ্গা যেন রহস্যময়ভাবে আলোকিত। হঠাৎ তার মনে গভীর এক উপলব্ধির জন্ম নিল। এখানেই নির্মিত হবে ঘাট, এখানেই গঙ্গার মুখে মিলবে মায়ের আশীর্বাদ। মা নিজের আলো দিয়ে পথ দেখাচ্ছেন। পরদিন থেকে রানীর নির্দেশে ঠিক সেই স্থানে ঘাটের কাজ শুরু করা হলো। এটি আজকের বিখ্যাত দক্ষিণেশ্বর ঘাট, যেটি দিয়ে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গা স্নান করে মন্দিরে প্রবেশ করেন। প্রহরীর মতে এরপর আর কখনো কোনো দিনও সেই প্রদীপ দেখা যায়নি।